হাই বন্ধুরা, আজকে আমি রান্না করব আলু দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ওইদিকে গরম হচ্ছে, আমি ততক্ষণে মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো ভেজে নেব। মোরলা মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে, হালকা ভেজে নেব। এগুলো কিন্তু খুব গাঢ়ভাবে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। সামান্য একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা সরু করে কেটেছি। এই মশলাটা আমি মিক্সিতে আগেই পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। উপর দিয়ে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে রাখবো। আলুগুলো যাতে সেদ্ধ হয় তার জন্য কিন্তু আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। ভাপে ভাপে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি মাঝে মাঝেই ঢাকনা দিয়ে, ঢাকনা আবার খুলে মাঝে মাঝে একটু নাড়িয়ে নিচ্ছিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না এতে আমি। এইভাবে প্রায় কিন্তু আমি 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে। আপনারা এইভাবে মোরলা মাছ আলু দিয়ে চচ্চড়িটা খেয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে লাগে।
রান্নাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে আমি সার্ভ করে নেব। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ারটা একটু করে দেবেন। দেখুন, রান্না হয়ে গিয়েছে আমার মৌরলা মাছের চচ্চড়ি।